সাত পাকে বাঁধার সময় আমাদের ইউনিটের সবাই জানতো আমার আর বিক্রমেরই প্রেম চলছে, কারণ প্যাক আপের পর আমি বিক্রমের বাইকে করে বেরিয়ে যেতাম এবং কোথায় যেতাম সেটা মোটামুটি সাত আট বছর কেউ জানত।
নিয়ে আসতো। এটা সত্যি, এটা সত্যি, আমার কাছে নিয়ে আসতো। হ্যাঁ, আমার কাছে নিয়ে আসতো। হ্যাঁ, সিরিয়াসলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তোদের পরকীয়া নিউজ ছাড়া তোদের কিছুই পোষায় না। না রে, তোদের এই মার্কেটিং হয়ে গেল। কোনটা বাস্তবের রে?
শোনো
তোর চোখটা আমি বুঝলাম না, পর্দা লাগা বাস্তবে না, কোনটা পর্দা কোনটা বাস্তব?
শোনো শোনো শোনো, ওরা দেখে নিয়েছে আজকে আমাকে, তুমি জানো না।
নেকা নেকা।
আমার আমার ব্যাপারে কিচ্ছু বেরোয় না, আমার
খেলাচ্ছে সেই জুটি দর্শকদের অন্যতম প্রিয়।
হ্যাঁ,
দর্শকেরা চেয়েছেন তাদের বিয়ে হয়ে যাক, তারা কেন একসঙ্গে থাকছে, তাই কাজে এটা সাইড লাইন করে দেওয়া হয়েছে অঙ্কুশ দাকে। আজকে এখানে উপস্থিত কিন্তু পাশে
হুম পাশে নেই।
এটা না, এটা আমি এর আগে অনেকবার বলেছি যে অবভিয়াসলি ওর আর অঙ্কুশের এত বছরের সম্পর্ক যেরকম, সেরকম আমার আর ওর বা আমার আর অঙ্কুশেরও এত বছরের বন্ধুত্ব।
আমি আজকে একটা কথা বলতে পারবো?
দুটো বল।
আমি আজ একটা জিনিস বলছি সবাইকে, সাত পাকে বাঁধার সময় আমাদের ইউনিটের সবাই জানতো আমার আর বিক্রমেরই প্রেম চলছে, কারণ প্যাক আপের পর আমি বিক্রমের বাইকে করে বেরিয়ে যেতাম এবং কোথায় যেতাম সেটা মোটামুটি সাত আট বছর কেউ জানতে পারেনি, পরে গিয়ে জানতে পেরেছে ওটা আমি অঙ্কুশের কাছে যেতাম এবং ওটা দায়িত্ব সহকারে আমাকে,
হুম হুম হ্যাঁ, আর অবভিয়াসলি কাকিমা তখন অঙ্কুশকে ওরকম ভাবে চিনতো না, ও কার কাছে যাবে কোথায় যাবে, একমাত্র বিক্রম নিয়ে যাচ্ছে বললে কোনো প্রশ্ন উঠতো না তা নিয়ে যে বিক্রমের সঙ্গে যাচ্ছে।
হ্যাঁ কোনো প্রশ্ন থাকতো না, ওই জন্য পুরো ইউনিটেই রটে গেছিল, আরে ওরা তো প্যাক আপের পর একসাথে বাইকে করে যাচ্ছে জড়িয়ে ধরে, আর কি প্রমাণ চাই।
ঐন্দ্রিলাদি, তুমি আর অঙ্কুশ দা খেললে কোন গেমটা খেলবে? বিক্রম যদি টাস্ক
সংসার সংসার খেলছে তো, সংসার সংসার আর কি।
কোনটা খেলবো না, আমরা আমরা আমাদের যদি দশ দিনে দশ লাখ টাকা হ্যাঁ তুমি খেলো,
আর যদি তুমি না, বিক্রম দাই কোন গেম খেলাবে, কার সঙ্গে কোন গেম? ঐন্দ্রিলা
আমি আর অঙ্কুশ যদি খেলি,
না না, কার সঙ্গে?
কাকে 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 ছেড়ে কাকে ধরবি?
খারাপ কথা বলতে চাই না আমি আজকে, আজকে ভালো দিন, চ্যানেল লঞ্চ হচ্ছে,
বললাম না কিচ্ছু বলতে পারবে না, অধিকার নিয়ে রেখেছি পুরো। আমি বললে তুই কিচ্ছু বলতে পারবি না, অধিকার।
বলবো না। চল, thank you so much বাবা, thank you.
তার নায়কের পর বাস্তবের নায়ক, কেমন লাগছে পাশে বাইক দিয়ে?
কেন তো পর্দার না।
এই কোনটা পর্দার কোনটা বাস্তবের রে?
একই কথা।
শোনো
তোর চোখটা আমি বুঝলাম না, পর্দা লাগা বাস্তবে না, কোনটা পর্দা কোনটা বাস্তব?
শোনো শোনো শোনো, ওরা দেখে নিয়েছে আজকে আমাকে, তুমি জানো না।
নেকা নেকা।
আমার আমার ব্যাপারে কিচ্ছু বেরোয় না, আমার বিরক্তি লাগছে এবার।
সাত আট বছর বিক্রম দা বাইকে, ঐন্দ্রিলা কোথায় যেত তুমি বলো, উত্তর দাও।
হ্যাঁ, সাত আট বছর বিক্রম বাইকে, মানে
আরে বিক্রম দা বাইকে করে শুটিং এর পর কোথায় যেত তুমি কি জানো?
মানে সাত পাকে বাঁধার শুটিং এর পর বিক্রমের বাইকে করে আমি কোথায় যেতাম, কারণ পুরো ইউনিট জানতো আমার আর বিক্রমের প্রেম চলছে, ওইটা।
ও
বলো কিছু।
না না, ওই বাইকটা কোথাও যায়নি, টায়ারটা পাঞ্চার করে রেখেছিল আগের দিকে। হ্যাঁ, ও বাইক নিয়ে আমার কাছেই নিয়ে আসতো। এটা সত্যি, এটা সত্যি, আমার কাছে নিয়ে আসতো। হ্যাঁ, আমার কাছে নিয়ে আসতো। হ্যাঁ, সিরিয়াসলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তোদের পরকীয়া নিউজ ছাড়া তোদের কিছুই পোষায় না। না রে, তোদের এই মার্কেটিং হয়ে গেল। পরকীয়া কোথায়? চল।